এআই পিসিটা আসলে কি, কেন আমরা এআই পিসি কিনবো বা কাস্টমার কেন এআই পিসি কিনবেন, ডিফারেন্সটা কি নর্মাল পিসির সাথে, এটা ডিফারেন্সটা কি জানা দরকার যে এআই পিসিটা আছে বা এআই পিসি কেন দরকার। আমার সাথে অনেকেরই কথা হচ্ছিল, অনেকেই জিজ্ঞেস করছে যে এই বা এটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারি। প্রথমত আমাদের যে পিসিটা আছে সেখানে একটা কো পাইলট কি আছে বা একটা বাটন আছে। আমাদের যে কিবোর্ডটা, কিবোর্ডে একটা বাটনই আছে ডেডিকেটেড কো পাইলট বাটন, এবং এই বাটনে প্রেস করলে আপনাকে এরকম একটা পপ আপ চলে আসবে এবং পপ আপে আপনি যে কোনো ধরনের অ্যাডভাইস বলেন, যে কোনো ধরনের কাজ বলেন, আপনি কোডিং করতে চান, আপনি কোডিং এর কোনো একটা হেল্প লাগবে যে এটা কিভাবে করে আমি জানি না, এখানে বলবেন, কো পাইলট আপনাকে বলে দিবে।